টেনিস বলগুলো একটু সাবধানে রাখলেই তো হয়। বাম পাশের লাল ফুটবলের বুড়াটা মনে হয় একটু দেখা যাচ্ছে। দেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
এই, সময় কম, শুরু করো।
তুমি পরেছ লাল, তাই তো সিঙ্গেলদের মুখে পড়ে লল। তাই তো মামুনি তোমায় দেখে সারা রাত।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
এই যে বন্ধুরা, আমি দুপুরবেলা ঘুমাইছিলাম, বিড়ালে এসে আমার সব দুধ খেয়ে নিয়েছে। তোমরা কি ভাবছো? আমি কিন্তু মাদার ডেয়ারি দুধের কথা বলছিলাম।
মামুনি, আমরা জানি তোমার এখনো বাচ্চা হয়নি, দুধ হবে কি করে যে বিড়াল খাবে? আর তুমি যা ইঙ্গিত করে বুঝাইছো, কোন দুধের কথা বুঝাইছো?
আমার মন খারাপ লাগতেছে আপনার জন্য। আপনি যে আস্তে আস্তে ক্যামেরার উপরে উঠেছেন, আমি বুঝতেছি। ভিউ দেখাইতেছেন পাবলিক রে না?
ভিউর জন্য ভাইয়াটা তোমার উপরে ক্যামেরা তুলতেছে, কিন্তু তুমি যে ভিউর জন্য সবকিছু খুলে রাখছো দোকানপাট, এইটা কি কোনো সমস্যা নাই?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
মামুনি, তুমি যা টাইটেল দেখাইছো, তোমাকে যে পাবে তার বালিশ লাগবে না মামুনি।
गजब बेइज्जती है।
তোমার চুলের প্রেমে পড়ে গেলাম, চুলটা একটু সরিয়ে দাও, লাইনটা ক্লিয়ার করে দাও, গাড়ি যাওয়ার রাস্তাটা বের করে দাও মামুনি, তাহলে তো একটু জোস লাগবে, ওয়াও ওয়াও লাগবে।
All my friends are toxic, all ambitionless, so
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পারি না বুঝাইতে মনটাকে, তোমার টি শার্টের প্রেমে পড়েছে, তুমি আমায় মায়ায় জড়ালে, তোমারে কি আমি জীবনও ভুলতে পারমু? তোমার টি শার্টের মায়ায় পড়েছি তো।
কি বলছিস তুই?
ঝুলতেছে ডাব, তাকিয়ে আছে কাক, কাক তো মধু খেতে চায়, তাতে কি মামুনির আসে যায়? টেনিস বলগুলো একটু সাবধানে রাখলেই তো হয়। বাম পাশের লাল ফুটবলের বুড়াটা মনে হয় একটু দেখা যাচ্ছে।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
এরকম তাকায়া লাভ নাই ভাই, ওই জিনিস ঝুলে গেছে, ডেট ওভার।
ওই জিনিস ঝুলে গেছে, ডেট ওভার।
ও মা রে মা, এই দেই বিরাট সাইজ, ওই পারবি না আমারে সামাল দিতে।
সোনা, আমি বেশি কথা বলি না, কিন্তু যতটুকু বলবো তোমার জায়গা মতো লাগবো।
সোনা, আমিও বেশি কথা বলা পছন্দ করি না। জীবনে অনেক বেশি কিছু নিছেন, তা আমরা দেখেই বুঝতে পারছি।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।